Replicon R origin of replication. Replication যে আরম্ভ হয়, ডিএনএ রেপ্লিকেশন যে হয়, তা কিন্তু ক্রোমোজোমের একটা নির্দিষ্ট সাইট থেকে আরম্ভ হয়, তাকেই বলা হয় origin of replication. আর রেপ্লিকন কাকে বলে? রেপ্লিকন হচ্ছে একটা ডিএনএর একটা নির্দিষ্ট ইউনিট, যে অঞ্চলটা জুড়ে রেপ্লিকেশন হয়। এক একটা রেপ্লিকনের একটা নির্দিষ্ট অরিজিন থাকে, সেই অরিজিন থেকে রেপ্লিকেশনটা দুদিকে হতে পারে, হয় দুদিকে হতে পারে, যেটাকে ইংরেজিতে বলা হয় বাইডাইরেকশনালি, আর নয়তো বা ইউনিডাইরেকশনালি বা একদিকে হতে পারে। In case of prokaryotic cell, prokaryotic জীবদের ক্ষেত্রে যেমন ব্যাকটেরিয়া, তাদের ক্রোমোজোমটা সার্কুলার হয়। তো তাদের ক্ষেত্রে রেপ্লিকনটা বাইডাইরেকশনালি হতে পারে, ইউনিডাইরেকশনালি হতে পারে, কিন্তু ওখানে রেপ্লিকন কিন্তু একটাই, মানে রেপ্লিকেশনটা একটা স্থানেই হয়, তাই ওটাকে বলা হয় মনোরেপ্লিকনিক। আর in case of eukaryotic cell, যারা ইউক্যারিওটিক জীব, তাদের ক্ষেত্রে কিন্তু রেপ্লিকেশনটা বহু স্থানে হয়, তাই মানে রেপ্লিকন ওদের বহু থাকে, কিন্তু তাই তাদেরকে বলা হয় মাল্টি রেপ্লিকনিক। আরেকটা রেপ্লিকন এখানে কিন্তু মানে ইন কেস অফ ইউক্যারিওটসদের ক্ষেত্রে replicon, in case of replicon, in case of eukaryotes replicon হচ্ছে কি 40 অনেক স্মল সাইজের হয় এক্ষেত্রে, মানে ইউক্যারিওটদের ক্ষেত্রে মানে রেপ্লিকনের সাইজগুলো খুব ছোট ছোট হয়, স্মল সাইজ হয়, 40 to 100 KB। KB মানে কিলোবেস, 1 কিলোবেস সমান 100,000 thousand base pairs. এরপর বলি ইন কেস অফ প্রোক্যারিওটিক জীবদের ক্ষেত্রে, মানে এক্সাম্পল ধরলাম ইকোলাই, ওয়ান অফ ব্যাকটেরিয়া, তো তার যে রেপ্লিকনের যে অরিজিন সেটাকে বলা হয়, ওর অরিজিন সাইটটা কি বলা হয়, তার নাম বলা হয় ORIC। ORIC তৈরি হয় মোট 245টা বেস পেয়ার দিয়ে। 245টা বেস পেয়ারের প্রথমটা থাকে 13টা অ্যাডেনিন থাইমিন দিয়ে তৈরি, মোট তিনবার পরপর পরপর থাকে, পাশাপাশি না, একটু ডিস্টেন্সে থাকে, বিচ্ছিন্নভাবেই থাকে। 13টা বেস পেয়ার দিয়ে তৈরি হয়, ওদেরকে বলা হয় 13 base pair BP or 13 mer MER, 13টা, এটি করে করে 13টা থাকে।
আর এরকম নয় যে আরেকটা, আর তারপরে আরেকটু দূরে থাকে 9টা বেস পেয়ার দিয়ে তৈরি, যাকে বলা হয় 9 মার। ওটাও মোট 5টা থাকে পরপর, সেটাও এটি দিয়েই তৈরি হয়। এরপর DNA A, DNA capital A, DNA then capital A, এইটা একটা প্রোটিন। ওই প্রোটিনটা কি হয়? 9 মার, 9 যে বেস পেয়ার বললাম 5টা, ওর সঙ্গে যুক্ত হয়। ওর সঙ্গে যুক্ত হতে কি হয়, এদিকে যে ফার্স্টে 3টে মোট পরপর 13 মার থাকে, মানে 13 মার MER, ওর সঙ্গে ওইখানে আনউইন্ডিং বা মেল্টিং স্টার্ট হয়, ডিএনএ খুলতে থাকে, আনউইন্ডিং স্টার্ট হয়। আনউইন্ডিং স্টার্ট হয় ওখানে ডিএনএ এ যুক্ত হওয়ার পরে, যুক্ত হওয়ার সাথে আনউইন্ডিং স্টার্ট হয়। আর এটি, ওটাতে যেহেতু AT rich, adenine thymine base pair rich portion, তো ওইটাকে মেল্ট করতে বা আনউইন্ড করতে বা খুলতে বা বন্ডটাকে ভাঙতে বেশি দেরি, বেশি এনার্জির প্রয়োজন হয় না, মানে দেন জিসি রিচ বেস পেয়ারে, মানে যেটাতে গুয়ানিন সাইটোসিন থাকে, ওর থেকে ইজিলি ওটা ব্রেক করে যায়। এটা একটা গেল। তারপর হয়ে গেল আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা ওই যে ওআরআইসি এর মধ্যে আরও একটা ধরনের বেস পেয়ার থাকে, যেমন 13, এখানে 19 MER, 9 MR গেল, 13 MR, একটা 9 MR, আরেকটা থাকে 11, 11 5 প্রাইম GATC 3 prime একটা পেয়ার থাকে, সেটা হচ্ছে মিথাইলেটেড হয়। যেখানে মিথাইলেশন টোটালি থাকে সেখানেই কিন্তু সেই ক্ষেত্রেই একমাত্র, সেখানেই একমাত্র রেপ্লিকেশন হয়, কিন্তু হেমি মিথাইলেটেড পোর্শনে হয় না। এটা গেল প্রোক্যারিওটদের ক্ষেত্রে। প্রোক্যারিওটদের রেপ্লিকন গেল, origin of replication হলো। আরেকটা জায়গায় এবার ইউক্যারিওটদের ক্ষেত্রে আসি। ইউক্যারিওটদের একটা এক্সাম্পল হচ্ছে স্যাক্রোমাইসিস সেরিভিসি, মানে বাডিং ইস্ট। তো সেখানে ওর হচ্ছে অরিজিন অফ রেপ্লিকেশনটা কি বলা হয়, ARS, মানে autonomously replicating sequence, autonomously replicating sequence. ওখানে কি কি থাকে? প্রথমটা মোট তিনটে ডোমেন দিয়ে তৈরি, একটা এ, একটা বি, একটা সি। এ ডোমেনটা থাকে, এ ডোমেনটাকে বলা হয়, এ ডোমেনটা হচ্ছে ও হচ্ছে বেসিক্যালি মানে রিকগনাইজ করে, রিকগনিশন করতে সাহায্য করে, তাই ওটাকে বলা হয়, ওটা রিকগনিশন করতে সাহায্য, মানে ওটাই এটা থাকে এমনি, ARS থাকলো, ওটা এ ডোমেন। এ ডোমেনটা ডিজাইন হয় ACS দিয়ে, মানে ARS consensus sequence বলা হয় ওটাকে, ACS। তার পাশেই থাকে বি ডোমেন। বি ডোমেনে কি হয়? আনউইন্ডিং, ডিএনএ আনউইন্ডিং আরম্ভ হয়। আর সি ডোমেন কি করে? সি ডোমেন বেসিক্যালি ওই যে ডিএনএর কাজটাকে আরও প্রমোট করতে সাহায্য করে। সি ডোমেনের সঙ্গে একটা প্রোটিন যুক্ত হয়, তখন এখানে বি ডোমেনে আনউইন্ডিং আরম্ভ হয়। আর এ বি ডোমেন মোট তিনটে ডোমেন নিয়ে তৈরি, B1, B2 আর B3। এ ডোমেন আর B1 domain একসঙ্গে যুক্ত হয়, তার সঙ্গে যুক্ত হয় ORC। ORC বলে একটা কমপ্লেক্স যুক্ত হয়, যেটা 6 পলি পেপটাইড দিয়ে তৈরি, সেটা যুক্ত হলো। তার মাস হয় 400 কিলো ডাল্টন। সেল সাইকেলের G1 ফেজে এই ঘটনাটা ঘটে থাকে। আরেকটা প্রোটিন আছে যেটাকে বলা হয় CDC6 protein, সেটা এটিপির সঙ্গে যুক্ত হয়, তারপর যুক্ত হয় ORC এর সঙ্গে। ORC এটা ক্যাপিটাল টোটালি, ORC মানে অরিজিন রিকগনিশন কমপ্লেক্স, ওর সঙ্গে যুক্ত হয়। যুক্ত হওয়ার পর ও কি করে, CDC6-এর হাফ টাইম খুব কম, মানে লেস দেন 5 মিনিটস, মানে 5 মিনিটের কম। ও কি করে, মোট দুটো ATPase মতো কাজ করে, যেহেতু সে কি করে দুটো MCM protein তৈরি করে। MCM এর ফুল ফর্ম কি? Mini chromosome maintenance. ওটাও কিন্তু ওর গঠনটা কি, ওটা হেক্সামার অফ 6 পলিপেপটাইডস। এইভাবে একটা রিং স্ট্রাকচার তৈরি করে MCM মানে মিনি ক্রোমোজোম মেনটেন্যান্স। ও হেলিকেজের মতন কাজ করে। ও MCM তারপর লোডিং হওয়া আরম্ভ করে লিডিং স্ট্র্যান্ডে, 3 প্রাইম টু 5 প্রাইমের দিকে, ডাইরেকশনটা হবে 3 প্রাইম টু 5 প্রাইম হবে। তখনই CDC যেই রেপ্লিকেশন আরম্ভ হয়ে গেল, তখনই CDC6 যে প্রোটিনটা সে ডিগ্রেড করে যায়। কারণ CDC6 protein যদি ডিগ্রেড না করে তো আবার রিইনিশিয়েশন আরম্ভ হতে পারে।